অনেক দিন আগের কথা, এক সময় উঁচু পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি ছোট গ্রাম ছিল। ওই গ্রামে মায়া নামে একটি অল্প বয়সী মেয়ে বসবাস করত। কৃষক পরিবারে তার জন্ম এবং ছোটবেলা থেকেই তাকে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মূল্য শেখানো হতো। তবে মায়া সবসময় আরও বড় কিছু স্বপ্ন দেখতেন। গ্রামের বাইরে পৃথিবীর অন্বেষণ করতেন এবং কিছু পরিবর্তন আনতে তিনি নিজে খুবই চেষ্টা করতেন। মায়ার স্বপ্নটা ছিল অসম্ভব। তার পরিবার দারিদ্র ছিল এবং গ্রামটি ছিল বিচ্ছিন্ন। যে কোনো ধরনের সাফল্যের পথ দূরবর্তী এবং অস্পষ্ট বলে মনে হচ্ছিল এই গ্রামটিতে। গ্রামের অনেকেই বিশ্বাস করতেন যে তার ভাগ্য মেনে নেওয়া উচিত এবং অন্য সবার মতো কৃষিকাজে মনোনিবেশ করা উচিত এই মায়া নামের মেয়েটির। কিন্তু মায়া অন্য সবার মতো ছিলেন না। তার দৃঢ় বিশ্বাস ছিল যে তিনি আরও বেশি কিছু অর্জন করতে সক্ষম হবেন এবং অন্য কেউ না থাকলেও তিনি এই বিশ্বাস ধরে রেখেছিলেন। একদিন এক প্রচণ্ড ঝড় গ্রামটিকে ধ্বংস করে দেয়, ফসল এবং ঘরবাড়ি ধ্বংস করে দেয়, সম্প্রদায়টি ধ্বংস হয়ে যায় পুরোপুরিভাবে। মায়ের পরিবার সহ কিছু ফ্যামিলি নিজেদের পুনর্নির্মাণের জন্য আবার নতুন করে জীবন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। এই কঠিন সময়ে মায়া একটি সাহসী সিদ্ধান্ত নিয়েছিল। তার গ্রামের সীমানার মধ্যেই থাকার এবং সাহায্য করার পরিবর্তে সে শহরে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং সে বিশ্বাস করে যে সে শহরে গিয়ে কিছু না কিছু অর্জন করতেই পারবে। যাত্রাটি ছিল তার জন্য বিপজ্জনক। মায়া প্রতিটি মোড়ে বাধার সম্মুখীন হয়েছিল। খাদ্যের অভাব এবং যারা তাকে বোকা মনে করেছিল তাদের কাছ থেকে ক্রমাগত সন্দেহ এবং অনেক কষ্ট পেয়েছিল। কিন্তু মায়া এগিয়ে যেতে থাকে এই আশায় যে সে সত্যিকারের পরিবর্তন আনতে পারবে এই গ্রামটিতে এবং নিজের মধ্যে। পথে তার এমন লোকদের সাথে দেখা হয় যারা অনেকে তাকে জ্ঞান দেয় এবং ভালো বুদ্ধি দিয়ে তাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। কয়েক সপ্তাহ ভ্রমণের পর মায়া অবশেষে শহরে পৌঁছল। জ্ঞানীগুণীদের কাছ থেকে পরামর্শ চেয়ে নতুন দক্ষতা শিখে এবং অর্থ সাশ্রয় করে। ধীরে ধীরে সে তার গ্রামে কৃষি কৌশল, বীজ এবং সরঞ্জাম ফিরিয়ে আনার পরিকল্পনা তৈরি করে। শহরে তাকে কেবল জ্ঞান দেয়নি, এটি তাকে তার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার আত্মবিশ্বাসও দিয়েছিল। মায়া যখন তার গ্রামে ফিরে আসে তখন তার উপর সন্দেহের ছাপ পড়ে, কিন্তু সে তা তাকে থামতে দেয়নি। তিনি তার জ্ঞান ভাগাভাগি করে নিলেন এবং তার সহকর্মী এবং গ্রামবাসীদের সাথে পাশাপাশি কাজ করলেন। ধীরে ধীরে কিছু নিশ্চিতভাবেই সম্প্রদায়টি আবার সমৃদ্ধ হতে শুরু করে। ফসলের সমৃদ্ধ হয়, ঘরবাড়ি পুনর্নির্মাণ করা হলো এবং গ্রামটি সমৃদ্ধ হলো।
আসলে মায়ার গল্প আশা এবং স্থিতিস্থাপকতার প্রতীক হয়ে উঠল। তিনি প্রমাণ করলেন যে কোনো স্বপ্ন খুব বড় নয়, আবার কোনো চ্যালেঞ্জই খুব কঠিন নয়। যদি আপনার সাহস থাকে তবে তা অর্জন করা সম্ভব। তার যাত্রা সবাইকে দেখিয়েছিল যে দৃঢ় সংকল্প, স্পষ্ট দৃষ্টিভঙ্গি এবং নিজের উপর অটল বিশ্বাস থাকলে আপনি অসম্ভবকে সম্ভবে পরিণত করতে পারবেনই।